Hey guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ভাই এখানে দুটো চিলকুট দিয়েছে, সেখানে আমি এক লুচি আর আলুর দম সিলেক্ট করেছি। তো লুচি বানানোর জন্য আমরা একটা পাত্রে ময়দা, নুন, সাদা তেল, গরম জল ব্যবহার করেছি। ব্যবহার করে আমরা ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। মাখার পর আমরা একটা ডো বানিয়ে নিয়েছি। সেই ডো বানানোর পর তো দেখতেই পাচ্ছ ডোটা একদম তৈরি। এবার আমি সেটা ঢাকা দিয়েও রেখে দিয়েছি। এবার আমরা আলুর দম বানাবো। কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আমি ব্যবহার করেছি এখানটায়। এখানটায় আমি বেশি লঙ্কা ব্যবহার করেছি কারণ আমরা ঝাল খেতে আমি খুব ভালোবাসি গাইস।
সরি গাইস, আমার একটু মিস্টেক হয়ে গেছে।
আমি এখানে টমেটোও ব্যবহার করেছি। হ্যাঁ, তো যেটা আমি বলছিলাম, আমি এখানে ঝাল খেতে খুব ভালোবাসি, তো আমি বেশি লঙ্কা ব্যবহার করেছি। এরপর তার উপর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। তারপর আলুটাও আমরা কেটে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, তার উপর আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো সব ছেড়ে দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করে ওটা কিছুক্ষণ লাল হওয়ার জন্য এক মিনিট থেকে দু মিনিট ওয়েট করলাম। তো দেখতেই পাচ্ছ গাইস, এখানটা আমাদের আলুটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পালা। আমি এবার এখানে একটা পাত্রের মধ্যে সব আলুগুলো এক একটা করে তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে মানে সর্ষের তেল দিলাম, জিরে দিলাম, তেজপাতা দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম কিছুক্ষণ। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি তার মধ্যে পেস্ট দিয়ে দিলাম, যে মশলাটা আমরা বেটেছিলাম সেই মশলাগুলো আমি সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দেওয়ার পর আমি নাড়াচাড়া করলাম কিছুক্ষণ মশলাটাকে কষানোর জন্য। মশলাটাকে কিছুক্ষণ ভাজার পর আমি তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ টক দই। আপনারা এখানে নিজেদের স্বাদ মতন টক দই ব্যবহার করতে পারেন। এবার মশলা থেকে যখন তেলটা বেরাবে তখন আমরা এক এক করে আলু দিয়ে দেবো, ভাজা আলু। ভাজা আলু দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়িয়ে নেবো এক মিনিট মতন। ভালো করে নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমি কিছুক্ষণ ফের এক মিনিট মতন নাড়াচাড়া করব। তারপর আমি তার মধ্যে স্বাদ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন নুন দিয়ে আমি নাড়াচাড়া করব কিছুক্ষণ। তার উপর আমি একটু পরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলা আমরা লাস্টেও দিতে পারি, কিন্তু এখানে আমি স্বাদের জন্য আগে একটুখানি দিয়েছি। তারপর একটু স্বাদ মতন লেবুর রস দিয়েছি। লেবুটা না দিলেও চলবে, কিন্তু আমার স্বাদের জন্য দিলাম। তারপর আমি জল দিয়ে দেবো, দিয়ে আমি নাড়াচাড়া করব। তো গাইস দেখতেই পাচ্ছ আর কিছুক্ষণ পরেই ভালো মতন আমাদের আলুর দমটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আমি এর উপর ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তার কিছুক্ষণ পর আমি গরম মশলার গুঁড়ো দেবো। তো গাইস এরকম ভালো ভালো রেসিপি পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। এরপর আমরা লুচিটা বেলে নিচ্ছি। লুচি বেলে নিয়ে আমরা গরম তেলে লুচিটা ছেড়ে দিচ্ছি, ফুলকো ফুলকো লুচি। গাইস তোমাদের কার কার লুচি আলুর দম খেতে ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে। আর এরপরে আমরা আরও নতুন নতুন রেসিপি আমরা দেব, তার জন্য আপনাদেরকে কিন্তু আমাদের সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর তোমরা যদি চাও আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও করব, তাহলে খুব শীঘ্রই আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও করব। শুধু তোমাদের একটুখানি সাপোর্টের আমাদের প্রয়োজন।
তো গাইস এখন আমাদের খাবার পুরো রেডি, আর খাবারটা দেখতেও পুরো ইয়ামি লাগছে। বিশ্বাস করো এডিটিং করার সময় আমার যে মানে রীতিমতন জিভ থেকে জল পড়ছে, মানে এত ভালো হয়েছে খাবারটা। ঝাল ঝাল আলুর দম আর ফুলকো ফুলকো লুচি, এটা থাকলে আর মানুষের আর কিছু খেতে ইচ্ছা করবে? উফ, জাস্ট ইয়ামি। তো আজকের জন্য এখানেই।